এই জন্য রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজের মধ্যে আমার কাছে সাহায্য চাও। নামাজ পড়লে মানুষের অন্তর চাঙ্গা হয় নাকি দুর্বল হয়? আপনি যত ফেরেশানের মধ্যে থাকুন না কেন, যত দুর্দশার মধ্যে থাকুন না কেন, যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, সমস্ত ফেরেশানি, সমস্ত অশান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে দূরীভূত করে দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্য এবং ধৈর্যের সাথে সালাত আদায় করো। আল্লাহ তাআলা আবার বলতেছেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এই নামাজ পড়াটা কিন্তু অনেক কঠিন। আল্লাহ তাআলা আরো বলেন, ইল্লা আলাল খাশিঈন, কিন্তু তাদের জন্য কঠিন না যারা বিনয়ী, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা কঠিন না। যারা আল্লাহ তাআলাকে ভয় করে না, কাল কিয়ামতের ময়দানকে ভয় করে না, তারা মনে করে যে পাঁচ ওয়াক্ত নামাজটা হলো আমাদের জন্য বিরাট একটা আযাব, ঠিক কি না? যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাদের অন্তরে একটা উৎফুল্ল ভাব হয়, মনের মধ্যে প্রশান্তি পায়। আর যারা নামাজের সাথে নাই, তারা মনে করে যে এটা একটা বিরাট কঠিন কাজ। কে বলতেছে? আল্লাহ তাআলা। এটা আল্লাহ তাআলার কথার সাথে বাস্তবতা খুবই মিল দেখা যায়, মিল দেখা যায় না? দেখবেন যে যারা নামাজ পড়ে না, তারা মনে করে যে এটা অনেক কষ্টের কাজ। সকালে ঘুম থেকে উঠা, নামাজ পড়া, উজু করা, এটা অনেক কষ্টের কাজ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহিহ বুখারীর 7534 নং হাদিসের মধ্যে একজন সাহাবী জিজ্ঞাসা করল, আন্না রাজুলা সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ু আমালি আফদালু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটি উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আসসালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ পড়া হলো ইসলামের মধ্যে উত্তম কাজ। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তাদের জন্য কোনো ব্যাপারই না। যারা খাশিঈন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের জন্য এটি সহজ। যারা আল্লাহ তাআলাকে ভয় করে না, পরকালের কোনো চিন্তা নাই, তাদের জন্য এটা বিরাট আযাব।